বন্ধু, আজকে আমি তোমাদের ঘি তৈরি করা দেখাবো। এই যে প্রথমে দুধের সরের মাখন তৈরি করেছি, আর এই যে গ্যাস জ্বালানো আছে, এখন গ্যাসের উপরে মাখনটাকে তুলে দিলাম। এবার হালকা হালকা জাল হবে আর ঘি তৈরি হবে। এই দেখো মাখনটা গলছে আর ঘি তৈরি হচ্ছে। এই যে মাখন দেখো, সাইডে দেখো মাখন গলছে, আস্তে আস্তে মাখন গলবে। গ্যাসের জোরটা কম দেওয়া আছে, একটু কমাই দিই আর একটু, তাহলে লাল হবে না। কেমন হচ্ছে তোমরা একটু কমেন্ট করে বলো। এই যে ঘি গলছে দেখো, এই মাখন গলছে, এখনই ঘি তৈরি হয়ে যাবে আর সেই ঘি আমরা খাবো। অবশ্যই কমেন্ট করে বলবে কেমন হচ্ছে। আজকে ফার্স্ট ট্রাই করছি। বাজারে ঘিয়ের দাম অনেক, তাই বাড়িতেই তৈরি করছি। এখন যদি ভালো হয় তাহলে প্রতিদিন বাড়িতেই তৈরি করা হবে। আশা করি ভালো হবে। এই যে শুরু হয়ে গেছে ঘি হওয়া। ঘি ফুটছে। চামচ দিয়েই হাতার কাজ করে নেব। এই যে মোটামুটি তৈরি হয়ে আসছে, আর একটু টাইম লাগবে। লাইফে ফার্স্ট তৈরি করছি ঘি। যদি তোমাদের ভালো লাগে একবার হলেও কমেন্ট করবে, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। এভাবে ঘাঁটতে হবে। এখনই ঘি তৈরি হয়ে যাবে, দেখে নাও। তোমরাও বাড়িতে ট্রাই করতে পারবে। অসাধারণ লাগছে দেখতে এখন। এই যে ঘিয়ের কালার চলে আসছে। এই যে তোমরা বলো কে কে ঘি খেতে ভালোবাসো, একটু কমেন্ট করবে। আমি তো তেমন ঘি খাই না, আমি একটু কম ঘি খাই। আমার বাড়ির সবাই ঘি ভালোবাসে, বাড়ির জন্যই তো তৈরি করা। বিশেষ করে আমার মেয়ে খাবে ঘি, আমার মেয়ে ঘি খেতে খুব ভালোবাসে, তো সেই জন্যই তৈরি করছি। আর তোমরা যদি চাও তোমাদের জন্যও তৈরি করে দেবো। এই যে হয়ে আসছে ঘি, এই যে কেবল বেরোচ্ছে, তেল বেরোচ্ছে, এই যে দেখো, এই দেখো, এই দেখো তেল বেরোচ্ছে, এই দেখেছো, এই দেখো। ঘাঁটতে হবে এখন, যত ঘাঁটবো তত, না হলে নিচে লেগে যাবে। এইভাবে তোমরাও নিজেরা নিজেরা বাড়িতে ঘি তৈরি করতে পারবে। এইভাবে ঘাঁটতে হবে শুধু। এই ঘিয়ের গন্ধ বের হয়ে আসছে, বের। এই দেখো বন্ধু, হয়ে আসছে, মোটামুটি মোটামুটি ভালোই হয়ে আসছে। বেশি বের হবে না ঘি, এখানে 50 গ্রামের মতো ঘি হতে পারে। এই যে কালার হবে আস্তে আস্তে লাল কালার হবে। এই যে ঘি শুরু হয়ে গেছে, এই যে লাল হবে, লাল। তারপরে ছাঁকনি দিয়ে ছাঁকতে হবে। আমি আমার জীবনে ফার্স্ট ঘি তৈরি করছি। ঘি কমপ্লিট হলে দেখাবো, এখন একটু কাজ করি, স্পিডে ঘাঁটতে হচ্ছে তো। এই যে দেখো তোমরা।
একটু পর পর ঘাট। কেটলিটা।